আসসালামু আলাইকুম। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে ভাইয়া রিজনেবল প্রাইসের মধ্যে বাসায় পরার জন্য কিছু থ্রি পিস দেখান। তো আজকে ওইরকমই কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে আসছে জমজমের উপরে। তো এই ড্রেসগুলো আজকে আমরা বেস্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। একেবারে হচ্ছে নতুন কালেকশন। দেখুন প্রিন্টের ডিজাইনগুলো দেখুন, খুব দারুণ থাকবে এটা। চমৎকার একটা জিগজ্যাগ প্যাটার্নে প্লাস হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন থাকবে কিন্তু আপনাদের এই ড্রেসটা এক পলকেই তাকাইলেই পছন্দ হয়ে যাবে। এই ড্রেসটা এত সুন্দর, চার কালারের মধ্যে আসছে, জমজম কটন ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসগুলো দেখা যায় কি এগুলো 700-800 টাকাতেও কিন্তু অনেকে সেল করে থাকে এই ড্রেসগুলো, কিন্তু আজকে আমরা বেস্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব, রিজনেবল প্রাইসে কিন্তু দিয়ে দিব। দেখুন এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন, একটু দূর থেকে দেখা যায় ফ্লাওয়ার ডিজাইন, সম্পূর্ণ হচ্ছে ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে পাবো। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা মাস্টার্ড কাঠালি, ডিপ মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে আছে এই ড্রেসটা। এবং এটা আসবে হচ্ছে নিচের বর্ডার লাইনের উপরের যে প্রিন্টটা আছে, এবং এটা আসবে হচ্ছে নেকের প্রিন্টটা এবং সাইড বর্ডার প্রিন্টটা জিগজ্যাগ প্যাটার্নে আছে। আর এটা কিন্তু জমজম, MS জমজমের কালেকশন। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জমজম কটন, এটা জমজম সফট কটনের মধ্যে পাবেন। ব্যাক সাইড থাকবে এটা, আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা। দারুণ একটা প্রিন্টের মধ্যে আজকে পেয়ে যাচ্ছে এই ড্রেসটা। আজকে বেস্ট প্রাইসে কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব এই থ্রি পিসটা। যারা নিতে চাচ্ছেন এখনই কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখুন এখন দেখা হচ্ছে আপনাদেরকে সালোয়ার। সালোয়ারটা থাকবে হচ্ছে ম্যাচিং কালারের মধ্যে আমরা সালোয়ার পাবো। ডিপ যে কালারটা আছে সেই কালারটার সাথে ম্যাচিং করা হয়েছে। আর দোপাট্টা যেটা আছে দুর্দান্ত প্রিন্টের মধ্যে আমরা দোপাট্টা পেয়ে যাব। দোপাট্টার ডিজাইনটা জাস্ট দেখুন কত যে সুন্দর থাকবে দোপাট্টাটা, এত সেরা। এই যে দেখুন এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে দিব। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে নেভি ব্লুর সাথে রয়্যাল ব্লু কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এই যে দেখুন এটা সেরা সুন্দর থাকবে এই ড্রেসটা, কেউ মিস করবেন না এই ড্রেসটা। এটা একটু উপর করে ধরো তো এই ড্রেসটা, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর। আজকে এমন একটা বাজেটে আপনাদেরকে এই ড্রেসটা দিব, আপনাদের দাম শুনলে বিশ্বাসই হবে না যে এতটা কম প্রাইসে ভাইয়া কি সত্যি বলতেছি কিনা, আপনারা মানে বিশ্বাসই করতে পারবেন না। মাত্র 550 টাকা, 550 টাকা আজকে মানে সেরকম সুন্দর থ্রি পিসের ডিজাইনটা দেখাচ্ছি। যারা কটন লাভার আছেন অবশ্যই কিন্তু আজকের ড্রেসটা নিয়ে নেবেন আপনারা। দেখুন কত সুন্দর একটা প্রিন্টের দোপাট্টা থাকছে। আরও দুইটা ড্রেস আছে দেখিয়ে দেবো আপনাদেরকে, প্রত্যেকটাই কিন্তু বেস্ট কালেকশন আপনাদের জন্য। এটা রানি গোলাপি কালার, ওয়াও কম্বিনেশনটা দেখুন না, ডিজাইনটার কম্বিনেশনটা দেখুন না। আমরা আপনাদেরকে 550 টাকা করে কত সুন্দর যে ড্রেসের কালেকশনগুলো দিচ্ছি আজকের কালেকশন আপনারা কেউ মিস করবেন না। আপনারা প্রত্যেকে কিন্তু আজকের এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আপনি ড্রেস নেন কিংবা না নেন, আমি বলবো যে একবার এসে আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের লোকেশন এবং আমাদের শোরুম ঠিকানা কিভাবে নেবেন সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে। অবশ্যই যারা দেখতেছেন আমাদের ভিডিওটা, আমাদের ক্যাপশন বা আমাদের ডিসক্রিপশন বক্সটা কিন্তু ফলো রাখবেন। মাত্র 550 টাকা। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে প্রোডাক্ট নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। দারুণ কিছু জমজমার কালেকশন দেখুন, একেবারে সেরা প্রিন্টের মধ্যে। এই ধরনের প্রিন্টগুলা দেখুন আনকমন থাকবে, আনকমন চমৎকার ড্রেস। 550 টাকা আপনারা জমজম পেয়ে যাচ্ছেন।
এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা দারুণ থাকবে, এগুলো একেবারেই আপনাদের জন্য নিউ অ্যারাইভাল। ভিউয়ার্সরা যারা দেখতেছেন প্রত্যেকে একটি করে লাইক এবং ভিডিওটা শেয়ার করে যাবেন, কেউ শেয়ার মিস করবেন না। এবং এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।